স্যার, আমরা দেখতে পেয়েছি যে কৈলাসহরের ভগবাননগর গ্রাম পঞ্চায়েতে congress এবং বিজেপি মিলে সেখানে পঞ্চায়েতে প্রধান এবং উপপ্রধানের দায়িত্ব নিয়েছেন, কিন্তু সেই জায়গাতে দেখা যাচ্ছে সাতটি ওয়ার্ডের মধ্যে পাঁচটিতে সিপিআইএম জয়ী হয়েছিল।
হ্যাঁ, হুম হুম
তো সংখ্যাগরিষ্ঠতা থাকা সত্ত্বেও এবং ইন্ডিয়া জোট হয়ে সেখানে লড়াই করা সত্ত্বেও পঞ্চায়েতে কেন মানে সিপিআইএম কে প্রধান কিংবা উপপ্রধানের জায়গায় দায়িত্ব দেওয়া হলো না, এই বিষয়টা নিয়ে একটু আপনার প্রতিক্রিয়া জানতে চাইছি।
হুম এর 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 জবাব তো কংগ্রেসই দিতে পারবে, আমি কি করে দেব? এখন একসাথে লড়াই করে এখন আরেক পক্ষের সাথে সন্ধি করা, এটা নিঃসন্দেহে অনৈতিক কাজ তারা করেছে। তো তার জবাব তো কংগ্রেসই দেবেন। মানুষ দেখবে যে সমস্ত সেখানকার যারা ভোটাররা, তারা congress এবং সিপিআইএম এই আসন সমঝোতা করে দাঁড়িয়েছেন, সে আন্ডারস্ট্যান্ডিং এ তারা একসাথে পঞ্চায়েত করবেন। এখন congress সেই জায়গায় যাদের সাথে বিরুদ্ধে লড়াই হলো, এটা এক ধরনের বিশ্বাসঘাতকতা, তার জবাব বিজেপি congress দেবে এবং আগামী আগামী দিনগুলোতে মূল্য চুকাবে। এটা জনগণের সাথে একটা প্রতারণা, নিঃসন্দেহে এটা হটকারিতা, এটা মানে এর চেয়ে আর বেশি কি বলবো আমি।
স্যার, রাজ্যের আর কোনো জায়গা থেকে, আর কোনো পঞ্চায়েত থেকে কি এই ধরনের কোনো ঘটনা উঠে?
না, এরকম খবর আমার কাছে নেই, আমিও শুনেছি। এটা এটা নিশ্চয়ই অনভিপ্রেত, এটা কংগ্রেসের নেতৃত্ব তারা তার জবাব দেবেন এবং জনগণের কাছেও আগামী দিন তাদের জবাবদিহি করতে হবে এই জন্য।
স্যার, এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি মানে বলা যায় যে ইন্ডিয়া জোট ত্রিপুরাতে দুর্বল হয়ে পড়ছে কিংবা ইন্ডিয়া জোট ভেঙে যেতে পারে আগামী?
না, এবার যে পঞ্চায়েত ইলেকশনে বিশেষ করে সেরকম আমরা মানে রাজ্য স্তরে কোনো জোট হয়নি, দুই দলের মধ্যেই একটা বোঝাপড়া ছিল। স্থানীয়ভাবে তারা এই যেখানে যেরকম হয়, কোথাও কংগ্রেসের সাথে আমাদের এই কি বলে ফ্রেন্ডলি কন্টেস্টও হয়েছে, আবার কোথাও সমঝোতা করা হয়েছে। আমরা শারীরিকভাবে স্টেট লেভেল এরকম কোনো জোট আমরা এবার করিনি, কিন্তু কৈলাস শহরে সেখানে হয়েছে প্রায় সবকটি সিটি। এবং রেজাল্ট হওয়ার পর congress যেটা করেছে এটা নিঃসন্দেহে একটা গর্হিত কাজ, কাজে তার জবাব congress দেবেন জনগণের কাছেও এবং মিডিয়ার কাছেও। আমি এটুকুই বলতে পারি, এটা অনভিপ্রেত, অনৈতিক, এটা হওয়া বাঞ্ছনীয় ছিল না।
স্যার, কোনোভাবে কি এটা মানে পূর্ব পরিকল্পিত ছিল কিংবা ফলাফল প্রকাশের পরে এটা হয়েছে, কি মনে করছেন?
না, পূর্ব এরকম মনে হয় না। এটা ফল প্রকাশের পরেই সেখানকার নেতৃত্ব তারা এই ধরনের হঠকারী সিদ্ধান্ত নিয়েছেন। আগে এরকম হয়েছে এটা আমার মনে মানে সেরকম আমার মানে মনে হয় না।